আমি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের মাঝে, আশা করি মন দিয়ে শুনবেন কথাগুলো, আপনাদের উপকারে আসবে। যদি উপকার না হয় আমাকে কমেন্টে জানিয়ে দেবেন যে আপনি কথাগুলো আর বলবেন না। আগে আমি ঘটনা দিয়েই শুরু করি কথাগুলো, একটা গল্প দিয়ে শুরু করি। কয়েকজন লোকে রামযাত্রার অভিনয় করবে, রামযাত্রার অভিনয় করবে তো কিছুদিন আগে থেকে যে যে অভিনয় করবে তার সেই অভিনয়ের রিহার্সেল করতে হয়। রিহার্সেল করলে অভিনয় ভালো হয়, সুন্দর হয়, সাহস বাড়ে। তো সবাই প্রতিদিন রিহার্সেল করে, কিন্তু ওর মাঝে একটি লোকে কোনো রিহার্সেল করে না, রিহার্সেল করে না। তখন একজন লোকে তাকে জিজ্ঞাসা করলো যে ভাই, আমি জানি তুমিও এই যাত্রার অভিনয় করবে, তো তুমি কেন রিহার্সেল করো না? তখন লোকটা উত্তরে বলল যে আমার যে অভিনয়, সে অভিনয় আমার রিহার্সেল করা লাগবে না। কেন ভাই, তোমার কী অভিনয় আমাকে একটু বলো। তখন লোকটি বলল, আমার অভিনয় হচ্ছে রাম আমাকে বাণ মারবে আর আমি আ বলে মারা যাব, এ হচ্ছে আমার অভিনয়, আমার রিহার্সেল করার দরকার নেই। এত সোজা অভিনয়, এত রিহার্সেল করা লাগে? ফাইনালি যখন যাত্রা শুরু হলো, যে যার অভিনয় সবাই অভিনয় করতেছে, তো এখন ওর অভিনয়, ওর ডাক পড়েছে। তখন ওর অভিনয় করতে উঠেই মঞ্চের দিকে তাকিয়ে দেখে অনেক লোক মঞ্চে। এত লোক দেখে সে শুধু অবাক হয়ে লোকই দেখতেছে, লোক দেখতেছে। আর এদিকে রাম বান মারতেছে, রাম বান মার মারতেছে, কিন্তু ও আর মরে না, ও আর মরে না। তো ও লোক দেখতেছে আর ভাবতেছে এত লোক, এত লোক তো জীবনেও কখনো দেখি নাই। হ্যাঁ, আর এদিকে রাম বান মারতে মারতে রামের বান প্রায় শেষ। পরিচালক যে, সে দেখলো অবস্থা তো খারাপ, ভয়াবহ অবস্থায় কি কোন পাগল নিয়ে আসলাম। তখন পরিচালক পর্দার আড়াল থেকে বলছে যে ভাই মর, আরে ভাই মর, তাড়াতাড়ি মর, মর ভাই মর। তো যত পরিচালকে বলে ওর কানে সেটা আর যায় না যে আমি এখানে একটা যাত্রার জন্য আসছি, ওটার ওর স্মরণে নেই, ও শুধু স্মরণে নেই, ও শুধু লোক দেখতেছে যে এত লোক কোথা থেকে আসলো, আমি জীবনে এত লোক দেখি নাই বাবা। তখন সে সবাই সবার জায়গায় চলে গেছে, সে হঠাৎ করে করে হঠাৎ মনে পড়ছে আমার মরতে হবে, মারা গেছে। কিন্তু সেই অভিনয় কোনো কাজ হলো না।
তো এটাই আমি একটা শিক্ষা পেলাম যে আমরা যদি আগে থেকে এই হরিনাম রিহার্সেল না করি, মৃত্যুর সময় আমাদের যতই কানের কাছে বলুক, হ্যাঁ, মৃত্যুর সময় আমাদের হরিনাম কানের কাছে যতই বলুক কানে ঢুকবে না, কানে ঢুকবে না। শুধু আমরা যমদূত দেখতে পাবো, এত যমদূত কোথা থেকে আসলো, কী অবস্থা, তখন ভয় পাবো, অনেক ধরনের অনেক কিছু হবে, কিন্তু আমরা কাউকে বলতে পারবো না। তাই আগে থেকে হরিনাম করুন। এই হরিনাম ছোটোবেলা থেকেই নেওয়া ভালো। সবাই বলুন হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হ্যাঁ, হরিনাম করুন। আমার ঠাকুর বলেছে, হাতে কাম মুখে নাম, তুমি যেখানেই থাকো, যে আস্তাকুলেই থাকো না কেন, আমার কাছে তোমার আশা লাগবে না, আমিই তোমাকে খুঁজে বের করব। এটাই আমার ঠাকুরের কথা। সবাই হরিনাম করুন, আগে থেকে হরিনাম করুন। সময় শেষ হয়ে গেলে হরিনামে কোনো মূল্য আসবে না। আপনি যেমন চোখে দেখবেন না, কানে শুনবেন না, আমার ঠাকুরও তখন চোখে দেখবে না, কানে শুনবে না, যতই ডাকেন সে আর সাড়া দেবে না। হ্যাঁ, তাই আগে থেকে বলুন হরিবল হরিবল, নিতাই গৌর প্রেমানন্দ হরিবল, হরিচাঁদ গুরুচাঁদ হরিবল, জয় হরিবল, জয় হরিবল, হরিবল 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 হরিবল।